নমস্কার বন্ধুরা, ডিম্পি উইথ কুকিং চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি মিষ্টান্ন বানিয়ে দেখাচ্ছি। মিষ্টান্নটা কিন্তু সকলেই পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা বেশি করে পছন্দ করে। অ্যাকচুয়ালি প্যাকেটের দুধ দিয়ে মিষ্টান্ন রান্না করলে সব থেকে ভালো হয়, কিন্তু যদি বাড়িতে প্যাকেটের দুধ আনা না থাকে, গরুর দুধ থাকে, তাহলে তোমরা এটা ট্রাই করতে পারো। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখো। এখানে আমি গরুর দুধ নিয়েছি, ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি ভোগ চাল। তো চালটা এখন ধুয়ে নেব। দেখো বন্ধুরা, চালটা ধুয়ে নিয়েছি। এখন আমি চালটা এই গরম দুধে দিয়ে দেব। তো ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, না হলে নিচে লেগে যাবে। এখানে নিয়ে নিয়েছি কাজু বাদাম, থেতো করে রাখা এলাচ, কিশমিশ আর তেজপাতা। দিয়ে দিচ্ছি তেজপাতা। তো আবার একটু নাড়িয়ে দিচ্ছি। এখন একটু ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিয়ে আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, দিয়ে দিচ্ছি কাজু বাদাম, থেতো করে রাখা এলাচ আর কিশমিশ। আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু ঢেকে দিচ্ছি, তাহলে ভালো করে সেদ্ধ হবে। তো কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি চিনি, পরিমাণ মতো চিনি। তোমরা যেমন মিষ্টি খাবে সেরকম চিনি দেবে। তো দিয়ে দিচ্ছি চিনি। তো আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, মিষ্টান্ন রান্না করা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা দেখো, হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে নেব। তো ফাইনাল লুক এরকম হয়েছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। কালকে আবার একটা রেসিপির সাথে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।